আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। টিআর ওয়ানের পাঁচশো পঞ্চাশ ওয়াট, পাঁচশো পঁচাত্তর ওয়াট বা যত রকমের সোলার প্যানেল আছে, বিশেষ করে tier one listed longi solar panel, J solar panel, Canadian solar panel বা আরও অন্যান্য যে টিয়ার ওয়ান লিস্টেড যে সোলার প্যানেলগুলো আছে, এই সোলার প্যানেলগুলো আপনারা এখন থেকে কিনতে পারবেন মাত্র পঁচিশ টাকা করে প্রতি ওয়াট, মাত্র পঁচিশ টাকা। টিয়ার ওয়ানের চব্বিশ ভোল্টের পাঁচশো পঞ্চাশ ওয়াটের যে কোনো কোম্পানির যেই কোনো ব্র্যান্ডের সোলার প্যানেল মাত্র পঁচিশ টাকা ওয়াটে আপনারা কিনতে পারবেন। ওয়ারেন্টি বরাবরের মতোই টোয়েন্টি ফাইভ ইয়ার্স থাকবে এবং hundred percent genuine, hundred percent original প্রোডাক্টই পাবেন মাত্র পঁচিশ টাকা ওয়াট চব্বিশ ভোল্টেরগুলা। কিন্তু বারো ভোল্টের যে সোলার প্যানেল সেগুলো কিনতে হবে আপনাদেরকে তিরিশ টাকা করে। বারো ভোল্টের মানে হচ্ছে একশো ওয়াট, একশো পঞ্চাশ ওয়াট, দুইশো ওয়াট, দুশো বিশ ওয়াট এবং আড়াইশো ওয়াট। আড়াইশো ওয়াট থেকে একশো ওয়াট থেকে আড়াইশো ওয়াট পর্যন্ত বারো ভোল্টের যত প্যানেল, যে কোনো ব্র্যান্ডের যে কোনো বারো ভোল্টের প্যানেল আপনারা কিনতে পারবেন মাত্র তিরিশ টাকা করে ওয়াট। আর টিয়ার ওয়ান লিস্টেড চব্বিশ ভোল্টের যে কোনো কোম্পানির, সেটা লঞ্জি সোলার প্যানেল হোক, সেটা জে সোলার প্যানেল হোক, সেটা কানাডিয়ান সোলার প্যানেল হোক, যে কোনো কোম্পানির tier one listed solar panel মাত্র পঁচিশ টাকা করে ওয়াট আপনারা এখন থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে কুরিয়ারেও প্রোডাক্ট দিয়ে থাকি, তবে সোলার প্যানেলটা কুরিয়ারে দিতে গেলে অনেক সময় সোলার প্যানেল ভেঙে যায়। আপনি যদি কুরিয়ারে প্রোডাক্ট নেন সেই ক্ষেত্রে সম্পূর্ণ আপনার রিস্কে নিতে হবে। আমার সাজেশান হচ্ছে সোলার প্যানেলটা কুরিয়ারে না নিয়ে আপনারা চেষ্টা করবেন পিক আপে বা নিজস্ব পরিবহনে গাড়িতে নেওয়ার জন্য, পিক আপে নেওয়ার জন্য। তো সুতরাং উপভোগ করতে থাকেন আমাদের পঁচিশ টাকা watt solar panel, tier one listed পাঁচশো পঞ্চাশ ওয়াট, পাঁচশো পঁচাত্তর watt, bifacial solar panel, non bifacial solar panel, যেটাই নেন মাত্র পঁচিশ টাকা করে ওয়াট। এটা হচ্ছে আপনাদের জন্য আমাদের একটা সুবর্ণ অফার। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।